আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে সবাইকে welcome করছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আর এই গরমে কলিজা ঠান্ডা করা আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা এতক্ষণে দেখেই বুঝতে পেরেছেন আজকে কি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, আজকে শেয়ার করব খুবই মজার বেলের শরবত রেসিপি। তো বেলের শরবতটা আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করছি। প্রথমে আমি এখানে দুটি পাকা বেল নিয়ে নিয়েছি। আর এই পাকা বেলগুলি কিন্তু আমাদের গাছের বেল। এই বেলগুলিকে এখন আমি ভেঙে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বেল অনেক কষ্টে আমি ভেঙে নিয়েছি। আর এখানে আমি একটি জগে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, আমি ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। আর এই বেলের ভেতরের যে অংশটা আছে, তো একটা চামচের সাহায্যে এই অংশটা আমি বের করে নিচ্ছি। বেলের ভেতরের সবগুলি অংশ আমি বের করে নিয়েছি। আর এখন এগুলি দিয়ে দিচ্ছি জগে। এই বেলের শরবতটা খেতে কিন্তু খুবই মজার আর অনেক প্রশান্তি এনে দেয় বেলের শরবতটা খেলে। বেলগুলিও অনেক মিষ্টি, যেহেতু গাছের বেল। এখন দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ লবণ। আর আমি যে কোনো মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিয়ে থাকি। লবণটা দিলে মিষ্টিটা কিন্তু খুব সুন্দর একটা ব্যালেন্স হয়। আর শরবতে তো লবণ দিতেই হয়। এখন দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। আপনারা যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ততটুকু চিনি দিয়ে দিবেন। আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি।
দিয়ে এখন এই বেলটাকে কিন্তু হাতের সাহায্যে ভালোভাবে চিপড়ে নিতে হবে। আর এই কাজটা আপনি যদি পারফেক্ট বেলের শরবত খেতে চান, এটা হাতের সাহায্যে কিন্তু করতে হবে, এছাড়া অন্য কোনোভাবে করে আপনি শরবতটা তৈরি করতে পারবেন না। আমি এভাবে হাতের সাহায্যে চিপে চিপে বিচিগুলি বের করে নিচ্ছি, আর বেলের যে আঁশগুলি থাকে এগুলিও চিপে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে ভালোভাবে চিপে আমি বিচি এবং সমস্ত আঁশগুলি উঠিয়ে নিচ্ছি। দেখুন কতগুলি আঁশ হয়েছে। এখন খুব ভালোভাবে আমি এটাকে নেড়ে চেড়ে চিনিটাকে মিক্স করে নিচ্ছি। চিনিটা যখন গলানো হয়ে যাবে আমি আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা যে যতটুকু পরিমাণ মতো শরবত বানাবেন ঠিক ততটুকুই পানি দিবেন। আর এই বেলের শরবতটা কিন্তু একটু ঘনই খেতে ভালো হয়, একদম পাতলা হয়ে গেলে খেতে মজা লাগে না। তা আমি আমার পরিমাণ মতো এখানে শরবত বানিয়ে নিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করছি। তো চিনিটা যখন গলা হয়ে গেছে, তৈরি কিন্তু হয়ে গেছে পারফেক্ট আমার এই বেলের শরবত। এই বেলের শরবতটা খেতেও কিন্তু খুব মজার। এই গরমে সত্যি আরামদায়ক শরবত, প্রচণ্ড গরম। আর এই গরমের মধ্যে আমরা প্রচুর পরিমাণে শরবত, স্যালাইন এগুলিই খেতে হবে। লেবুর শরবত, স্যালাইন, বেলের শরবত, পানি। আর রোদ থেকে এসে সাথে সাথেই কিন্তু ঠান্ডা কিছু খাওয়া যাবে না, একটু রেস্ট করে তারপরেই খেতে হবে। আমি এখন শরবতটাকে গ্লাসে ঢেলে নিচ্ছি। আশা করছি আজকের আমার এই শরবতের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর আপনাদের কার কার বেলের শরবত পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে দিবেন। আর আজকে আপনি যদি প্রথম আমার ভিডিওটা দেখে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।